মুর্শিদাবাদে জলঙ্গি থানার দুই সিভিক ভলেন্টিয়ারকে দড়ি দিয়ে বেঁধে রেখে এক সোনার দোকানে ডাকাতির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। বুধবার গভীর রাতে জলঙ্গি থানার অন্তর্গত ফরিদপুর পাকুড়দিয়ার বাজারে দুজন সিভিক ভলেন্টিয়ার যখন টহলদারি করছিলেন, সেই সময় দুই অজ্ঞাত পরিচয় দুষ্কৃতী তাদেরকে মারধর করে, বেঁধে রেখে একটি সোনার দোকানের শাটার এবং লোহার গ্রিল ভেঙে ঢুকে লুটপাট চালায় বলে জানা গিয়েছে। এসডিপিও ডোমকল জানিয়েছেন, দোকানের মালিক দাবি করেছেন তার দোকান থেকে বেশ কিছু সোনা এবং রূপোর গয়না এবং নগদ টাকা চুরি গিয়েছে। তবে সিভিক ভলেন্টিয়ারদের আঘাত গুরুতর নয়। গোটা ঘটনাটি তদন্ত করে দেখছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার গভীর রাতে পাকুড়দিয়ার বাজার এলাকায় শামিউল ইসলাম এবং অমিত মণ্ডল নামে জলঙ্গি থানার দুজন সিভিক ভলেন্টিয়ার টহলদারি করছিলেন। সেই সময় তারা অস্বাভাবিক কিছু শব্দ শুনতে পান। এরপর ওই দুই সিভিক ভলেন্টিয়ার টর্চের আলো জ্বালিয়ে ওই বাজারে অবস্থিত সমস্ত দোকানগুলো দেখতে দেখতে যাচ্ছিলেন। সূত্রের খবর, তারা যখন বিল্লাল ইসলাম নাম এক ব্যক্তির সোনার দোকানের সামনে আসেন, সেই সময় হঠাৎই কিছু দুষ্কৃতী অন্ধকার থেকে বেরিয়ে এসে ওই দুই সিভিক ভলেন্টিয়ারকে ব্যাপক মারধর করে। এরপর তাদের হাত পা মুখ বেঁধে রেখে পাশেই একটি ঘরে ফেলে দেয়। বৃহস্পতিবার সকালে তাদের উদ্ধার করে পুলিশ। সূত্রের খবর, ওই দুষ্কৃতী দল সোনার দোকানের সিসিটিভি ক্যামেরার মুখ ঘুরিয়ে দিয়ে কালো প্লাস্টিক আটকে দেয়। এরপর শাটার এবং লোহার কলাপসিল গেটের তালা ভেঙে ভিতরে ঢুকে ব্যাপক লুটপাট চালায়। তবে স্থানীয় কিছু ব্যবসায়ীরা দাবি করেছেন, দোকানে ডাকাতির পর থেকে সোনার দোকানের মালিকের আচরণ তাদের কাছে অস্বাভাবিক লেগেছে। দোকান থেকে কী কী জিনিস চুরি হয়েছে তা সঠিকভাবে তিনি বাজার কমিটির সদস্যদের জানাননি। তাদের দাবি, ওই সোনার দোকানের লকার অক্ষত রয়েছে।
রাত্রি চারটার দিকে এখানে লুৎফর বলে একটা ছেলে ফোন করে। তারপরে আমি এসে দেখি যে থানার যে দুটো সিভিক তাকে বেঁধে রেখে আমাদের হাটে যে চুরি, তারপরে সিভিক সাধারণত এবারে কাইন্ড পুলিশকে ফোন করেছে, পুলিশ এসে সরজমিনে তদন্ত করেছে। পুলিশ এখনও কি সিদ্ধান্ত নিচ্ছে, আমরা চাইছি এর সৎ একটা কাজ হোক, সৎ চোরের চুরি যারা তাদের ধরা পড়ুক, যারা চোর তাদের শাস্তি পাক। এই অবস্থায় আমরা পুলিশের পেছনে আছি। আমরা চাইছি এটা বিল্লাল জুয়েলার্স, মানে স্বর্ণকারের দোকান এটা।
আচ্ছা, কিসের দোকানে ডাকাতি হয়েছে? আচ্ছা, আম- আ, মানে দোকানদারের পক্ষ থেকে কি আপনি আপনার কাছে কোনো অভিযোগ করেছে যে কত টাকা- টাকার জিনিসপত্র বা?
না, এখনো ওরা তো ব্যস্ততার মধ্যে আছে, পুলিশ প্রশাসনে আছি, এখনো সেই রিপোর্ট আমাকে করেনি, খো বলেনি এখনো।
আচ্ছা, কজন সিভিককে এখানে বাধা ছিল?
দুজন দুজন সিভিক এখানে বাঁধা ছিল।
আচ্ছা, এখানে স্থানীয়রা অনেক প্রশ্ন করছে যে এই বাজারে সচরাচর সিভিকরা দেখা পাওয়া যায় না, কিন্তু হঠাৎ আজ কি হলো যে সিভিক এখানে আজকে আহ, আহ, রাখা হলো?
এর আগে কি থাকতো সিভিক?
আজকে বলতে গেলে না, মাঝে মাঝে সিভিক এখানে থাকে সব সময়।
না, অনেকে দাবি করছে।
হ্যাঁ, সেটা তো তাদের হয়তো কেউ দেখেছে, কিন্তু প্রায় অনেক সময় গাড়ি এখানে সিভিককে রেখে যায়, সিভিক দুটো হয়তো রেখে যায়, আবার সিভিককে ওরা অনেক সময় তুলে নিয়ে যায় সেই টাইমে। হ্যাঁ, এই অবস্থা।
আচ্ছা, আহ, প্র- প্রশাসনের সঙ্গে কথা বললেন আপনি?
প্রশাসনিক কথা এখন তো ব্যস্ত আছে, পরে চলে গেল বড়োবাবু, পরে যারা আছে কথা বলে কি পরিস্থিতি হবে আমরা বসবো এক সময় দেখবো, বিল্লালের সঙ্গে কথা বলবো।
দোকানদার কি কোনো অভিযোগ করছে?
হ্যাঁ,
দোকানদার কি আপনাদেরকে কিছু বলছে কত ক্ষয়ক্ষতি কেমন হয়েছে বা?
না না, এখনও তো পরিস্থিতি তো সামাল দিতে পারেনি, এখনো পরিস্থিতির মধ্যে আছে, আতঙ্কের মধ্যে আছে, বা পুলিশ তো এখনো শুরু থেকে ওদের কাছে আছে।
আতঙ্কের মধ্যে আছে, আতঙ্কের মধ্যে আছে।
কি চাইছেন আপনি সেক্রেটারি হিসেবে?
আমি চাইছি এর একটা সৎ আইন প্রশাসন যেখানে আছে সেখানে সৎ মানে চুরিদের মানে যারা দোকান সে দোকানে ক্ষতিগ্রস্ত তাদেরকে ধরা পড়ুক বা তাদের প্রশাসনিকভাবে তাদের বিচার হোক, এইটাই।
থামো,
যাও। যেখানে হচ্ছে আহ, রীতিমতো আহ, এই সব ভিতরে কি অন্য কিছু কারণ থাকতে পারে?
না দেখুন, আমরা এটা বলতে পারবো না, কারণ যেখানে পুলিশ প্রশাসন এখানে সিভিককে বেঁধে রাখা হয়েছিল, সঙ্গে সঙ্গে সিভিক পুলিশকে ইনফর্ম করেছে, পুলিশ এখানে সরাসরি এসছে, আসতে
এটা ল অ্যান্ড অর্ডারের ব্যাপার, সেখানে পুলিশ আসতে পারে।
ল অ্যান্ড অর্ডার, ল অ্যান্ড অর্ডারে পুলিশ আসে,
পারে, কিন্তু সেই অবস্থায় চারটে থেকে তারা ব্যতিব্যস্ত, আমাদের সঙ্গে কথা বলার সুযোগ মনে হয় পায়নি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু দোকান
বলবেন
দোকানদার মালিক
দোকান কর্তৃপক্ষ
না না, আমাকে কি অভিযোগ করবে কেন?
না, থানার প্রশাসন সূত্রে খবর।
এবং সংবাদ মাধ্যম,
হ্যাঁ,
এখানে বড়বাবু সরজনম এখানে আছে, এখানে আবার
না না
না, ল অ্যান্ড অর্ডারে আসতে পারেন তিনি, কিন্তু
এটা কি তাই
না, উনি সা-
মালিক পক্ষ যিনি, তিনি কিন্তু
মানে এই বিষয়টা খবর যেন না হয় সেটা চেষ্টা সেটা
সেটা কিন্তু সেটা তার দোকানের ব্যক্তিগত তার কি আছে না আছে আমি তো বলতে পারবো না সেটা।
দোকানদার যিনি, তিনি বলছেন এই সংবাদ মাধ্যম।
না, আপনি এখানে দায়বদ্ধ থাক- থেকে যাবেন, কারণ এই এই বাজারটার আপনি সেক্রেটারি হিসাবে আছেন এবং এই দোকানে যদি কোনো ক্ষতি হয় তার জন্য কিন্তু আপনি আহ, তাদের আপনি আহ, কৈফিয়ত দিতে বাধ্য থাকবেন।
অবশ্যই, কিন্তু যেখানে পুলিশ প্রশাসন আছে তাদের সঙ্গে কথাগুলো, আমরা তো ব্যস্তর মধ্যে আছি, আমরা কমিটি বসে কোনো সিদ্ধান্ত নিব কি পুলিশের সঙ্গে আলোচনা করবো সেটা তো আছেই
আচ্ছা, দোকানদার যদি কোনো অভিযোগ না করে তাহলে এই প্রসঙ্গে কি কোনো সিদ্ধান্ত
এই যে
কি কি করবেন আপনারা?
নেবেন?
কি করবেন আপনারা?
না। আমরা দোকান
কিছু করার থাকছে না তো।
বাজার সমিতির সিদ্ধান্ত বসে নেবে, ওদের সমস্যা নেই তো।
বল না কেন।
আচ্ছা, থামেন থামেন থামেন।
আমরা বাজার কমিটির লোক আছে, আমরা।
অধিকার আছেন তো?
আমার নাম নওশাদ মোল্লা।
ঠিক আছে, ধরেন।